আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি রিমন, স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার সাথে রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। তো আপনাদের আজকের এই ভিডিওতে বলবো যে আসলে আমরা যারা মিডল ইস্টে থাকি বা আপনারা যারা মিডল ইস্টে থাকেন, তাদের একটা স্বপ্ন থাকে যে উন্নত লাইফের জন্য একটা ইউরোপের কান্ট্রিতে সেটেল হওয়া বা ইউরোপের দেশে আসা। তো এখন বর্তমানে ইউরোপের সবচাইতে সহজ হচ্ছে স্পেনে বৈধ হওয়া। মানে ইউরোপের সবগুলা দেশই এখন হচ্ছে মোটামুটি আমাদের জন্য, বাংলাদেশের জন্য বন্ধ, কিন্তু স্পেন এখনো খোলা আছে যে আপনি আসার পরে এখানে দুই বছরে কাগজ পাবেন, অর্থাৎ টিআরসি কার্ড পাবেন, টিআরসি কার্ড শেষে পিআর পাবেন, পিআর এর পরে আপনি পাসপোর্ট পাবেন, পাসপোর্টের পরে আপনি আপনার ভবিষ্যৎ এখানে করতে পারবেন। তবে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে, হ্যাঁ, সেই সিম্পেথিকে কাজে লাগিয়ে একদল প্রতারক মিডল ইস্টে বসে, হতে পারে সেটা বিভিন্ন দেশ।
সেই সিম্পেথিটাকে কাজে লাগিয়ে।
আমি আপনাদেরকে বিশেষ করে কাতার যারা থাকেন, কাতার প্রবাসীদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা বানানো। আপনাদের মিডল ইস্টে যারা আছেন তারাও সাবধান থাকবেন। তো তারা নাকি বসে দেখেন, আপনাদেরকে দেখাই একটু, আসেন বিলাল ভাই দেখান তো ভিডিওটা একটু। তো দেখেন আপনারা, সাউন্ড দিন।
চার মিনিট, ওকে, রাতে দুটা বেজে চার মিনিট। ফাইল মেক করতেছি শুধু জাস্ট ফর কাতার থেকে স্পেনের ওয়ার্ক পারমিটের জন্য, অন্য কোনো দেশ থেকে না, অনলি কাতার থেকে। যারা অনেক বেশি, মানে সবচেয়ে বেশি মেসেজ পাইছি আমরা Saudi, Dubai, Bangladesh, Malaysia, Bahrain, Singapore, এই দেশগুলো নিয়ে আমরা কাজ করব, বাট প্রথম স্লটের দিকে আমরা কাজ করতেছি না। অনলি জাস্ট কাতার থেকে যারা স্পেনে যেতে যাচ্ছেন তাদের সীমিত সংখ্যক আর কিছু ফাইল বাকি আছে। কারণ আমরা কিন্তু প্রথম থেকে যে ক্যাম্পেইন করতেছি, ক্যাম্পেইনে বলে আসছিলাম যে আমাদের তিনটা স্লটের হচ্ছে আমরা আপনাদের ফাইলগুলো আনছি। তো ফার্স্ট স্লটে হচ্ছে আমাদের বারোটা ফাইল।
আচ্ছা বেলাল ভাই এখন রাখেন, তো যা বুঝার অডিয়েন্সটা বুঝে নিবে এটা।
আচ্ছা, এই ভিডিওতে তিনি হচ্ছে চকলেট কোম্পানির ভিসা দিচ্ছে, ওয়ার্ক পারমিট দিচ্ছে, বিভিন্ন ফ্যাক্টরির ভিসা দিচ্ছে, বিভিন্ন সুপার শপের ভিসা দিচ্ছে। বারোটা ফাইল ওনার কাছে অলরেডি রেডি হয়ে গেছে। আসলে সাইব ভাই, আপনি তো স্পেন থাকেন দীর্ঘদিন যাবত, আপনি বলবেন যে স্পেনে আসলে কি আদতে আমাদের বাংলাদেশিরা ওয়ার্ক পারমিট আসতে পারে সরাসরি?
আসলে স্পেনের বিষয়টা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের যারা ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে সেই দেশের যে ওয়ার্কারগুলো আসতে চায় তারা ওয়ার্ক পারমিট আসতে পারবে। তো স্পেনের এই দুই হাজার নয় সাল থেকে দুই হাজার নয় সালের পর থেকে স্পেন ওয়ার্ক পারমিট বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানের জন্য ইস্যু করেনি। তো এখন ইউরোপে একটি মাত্র দেশেই সহজভাবে কাগজ হওয়ার সম্ভাবনা এবং হবে ইনশাআল্লাহ, সেটি হচ্ছে স্পেন। সেই সিম্প্যাথিটাকে কাজে লাগিয়ে মিডল ইস্টে বিশেষ করে কাতারে যারা এজেন্সি এজেন্সি ব্যাঙের ছাতার মধ্যে যারা এজেন্সি প্রতারণা করতেছে, আপনাদের সাথে প্রতারণা করার কৌশল ওরা অবলম্বন করতেছে, আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন।
হ্যাঁ,
স্পেনে কোনো ওয়ার্ক পারমিট হয় না। এখানে যারা পাসপোর্টধারী বিভিন্ন বয়সী যারা লোক আছে, তিরিশ বছর চল্লিশ বছর যাবত তারা আছে, তাদের আত্মীয় স্বজন ভাই বোনদেরকে এখানে তারা স্পেনে ওয়ার্ক পারমিট দিয়ে আনতো। তারা কেন তারা কেন হ্যাঁ
আমার আমার পরিচিত আমার পরিচিত আমার এলাকার একজন ভাই আছে, বড় ভাই, উনি এখানে হচ্ছে প্রায় আট দশটা দোকানের মতো আছে এবং ওনার হচ্ছে স্পেনে লাল পাসপোর্ট আছে। উনি ওনার আপন বোন জামাইকে, ভাইকে স্পেনে সরাসরি আনতে পারে না, সে হচ্ছে রোমানিয়াতে ওয়ার্ক পারমিট, রোমানিয়া থেকে এখানে নিয়ে আসে,
রোমা হ্যাঁ রোমানিয়া ক্রোয়েশিয়া বায়া হয়ে ওদেরকে এখানে আনতো।
এখানে আনে, আনার পরে একটা সময়
একটা কথা বিষয় মনে রাখবেন, যারা স্পেনে দীর্ঘদিন যাবত আছে তাদের প্রত্যেকটা মানুষের সাথে একটা ইমিগ্রেশন লয়ার থাকে, তারা তাদের সাথে তো আলাপ করে তাদের ওয়ার্ক পারমিট দিয়ে এখানে নিয়ে আসতে পারবে।
জি।
এখন কাতারে বসে উনি নাকি কিভাবে কিভাবে ওয়ার্ক পারমিট করতেছে, চকলেট ফ্যাক্টরি, তারপর কনস্ট্রাকশন ওয়ার্কার।
হ্যাঁ ওয়ার্ক পারমিট করতেছে,
হ্যাঁ ভাই বেলাল ভাই আপনি বলেন।
এটা আসলে আদৌ তো সম্ভব না। এটা যেটা মানুষ প্রতারণার শিকার হচ্ছে, মানুষ যারা আসলে স্বপ্ন দেখছে মিডল ইস্ট থেকে আসবে স্পেনে এসে সুন্দর লাইফ করবে, তাদের আপনার দুর্বলতা কাজে লাগাচ্ছে, অনেকে বিশ্বাস করে তাদের সঙ্গে লেনদেন করছে, পরবর্তীতে হয়তো বা তারা বুঝতে পারবে যে আসলে স্পেনে কোনো ওয়ার্ক
হ্যাঁ হ্যাঁ জমা দেওয়ার পরে
আসলে আমি তাদের ব্যবসাটা বলি, তারা এখন সিম্পেথিটাকে কাজে লাগিয়ে স্পেনের ফাইল নিচ্ছে, তারপর দুই মাস পর আপনাকে বয়স দিবে, আমরা তো অনেক চেষ্টা করলাম, এখন
পারমিট হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাচ্ছে না, আপনাদেরকে রোমানিয়া ক্রোয়েশিয়াতে দিয়ে দিই, আপনাদের টাকাটা আর ফেরত পাবেন না। তো আপনারা ক্রোয়েশিয়া রোমানিয়াতে থাকা যায়, মিডল ইস্টে থাকা হয়, কোনো দেশের ওটা পিআরও যায় না।
হ্যাঁ ওই দেশের যে টিআরসি কার্ডটা পিআর হয় না, মানে এদিকে আসতে পারবেন।
হ্যাঁ আসতে পারলে ভালো হবে, তবে উনি প্রতারণা করতেছে আপনাদের সাথে, ডিরেক্টলি প্রতারণা করছে। এই বিষয়ে আমরা সতর্ক করার জন্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই তথ্যটা বা মেসেজটা দিচ্ছি।
হ্যাঁ জি জি, এটাই কথা যে আসলে কাতার থেকে না, শুধু পৃথিবীর কোনো দেশ থেকে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা হয় না, এখন পর্যন্ত হয় না।
বাংলাদেশে এখনো পর্যন্ত,
হয়তো কালকে ঘোষণা আসতে পারে যে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, কিন্তু আজকে তারিখ কত তারিখ আজকে?
হ্যাঁ
দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের পনেরো তারিখ। হ্যাঁ, জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত এর পিছনে কোনো ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু হচ্ছে না স্পেনের।
জুলাই পনেরো তারিখ।
কেউ যদি আপনাকে আশ্বাস দেয় যে স্পেনের ওয়ার্ক পারমিট ভিসা করে দেবে, টাকা দেন, ইভেন সেই স্পেনও তাকে তাকে বিশ্বাস করবেন না ভাই, ঠিক আছে? এই যে আমরা এখন স্পেন স্পেনের রাস্তাতে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করতেছি, যদি বিশ্বাস না হয় আপনার কপাল আপনি পড়বেন, আপনার টাকা আপনি লস করবেন। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সাবধান করে দেওয়া। আমি আবার ভিডিওতে যতটুকু পারলাম এতটুকু আপনাদেরকে বুঝালাম, বাকিটা হচ্ছে আপনাদের বিষয়। কেউ প্রতারণার শিকার হবে না, শুধুমাত্র কাতার থেকে নয়, Oman, Saudi, Kuwait, Qatar, Bahrain, Saudi Arab, Singapore, তারপরে যে মালয়েশিয়া, মানে যে যেখান থেকে থাকেন স্পেনের ওয়ার্ক পারমিটের জন্য কেউ কাউকে টাকা দেবেন না, লেনদেন করবেন না।
আসলে আমরা মিডল ইস্টে দীর্ঘদিন ছিলাম, টাকা কামানো কত, টাকা ইনকাম করা কত কষ্ট সেটা আমরা বুঝি।
কত কষ্ট আমরা জানি, হ্যাঁ, এই টাকাগুলো নষ্ট করবেন না কেউ।
তাদের টাকা যেন বিফল না যায়, প্রতারকরা যেন আপনাদের সাথে প্রতারণা করতে না পারে, সে তথ্যটা মেসেজটা দেওয়ার জন্য আমাদের ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, সালাম আলাইকুম।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।